বাংলার বাড়ি প্রকল্প নিয়ে বড় ঘোষণা, কবের মধ্যে দিতে হবে টাকা জানিয়ে দিল রাজ্য। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি যে রয়েছে সেই টাকা কিন্তু অনেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। বাকি যেগুলো রয়েছে তাদের কবে টাকা দিতে হবে কিন্তু জানিয়ে দিয়েছে রাজ্য। এ নিয়ে নতুন একটি আপডেট, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। দেখুন এখানে বলেছে বাংলার বাড়ি নিয়ে বড় ঘোষণা, রাজ্যের বাড়ি তৈরির টাকা কবের মধ্যে দিতে হবে এই নিয়ে বড় ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত দপ্তর। সরকারি নির্দেশে 26শে ডিসেম্বরের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করতে হবে। এখনও পর্যন্ত 8,22,000 মানুষের বেশি ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাকি যেসব উপভোক্তা রয়েছেন, অর্থাৎ প্রথম কিস্তির যে টাকা যারা পায়নি তাদের কিন্তু 26শে ডিসেম্বরের মধ্যেই বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করতে হবে, এমনই কিন্তু আপডেটে রয়েছে। বাকিদের অ্যাকাউন্টে এই সময়সীমার মধ্যেই প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিতে হবে বলে জেলায় জেলায় নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তরের। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাকি যেসব উপভোক্তা রয়েছেন তাদেরকে কিন্তু 26শে ডিসেম্বরের মধ্যেই প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিতে হবে, এই নিয়ে জেলায় জেলায় নির্দেশ কিন্তু পাঠিয়ে দিয়েছে পঞ্চায়েত দপ্তর। প্রথম কিস্তির টাকা দেওয়ার পরে বাড়ি তৈরির কাজ নজরদারি করবেন ব্লকের আধিকারিকরাই। 4টি পর্যায়ে এই নজরদারির কাজ করতে হবে গ্রাম পঞ্চায়েত স্তরের আধিকারিকদের, এমনই নির্দেশ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যখন টাকা ঢুকে যাবে তারপরে আপনারা বাড়ির কাজ শুরু করবেন, তখন কিন্তু আপনাদের বাড়ির কাজ কতদূর কি এগুলো সমস্ত কিছুই কিন্তু আধিকারিকরা নজরদারি চালাবেন। উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়েই এই নজরদারির কাজ করতে হবে। বাড়ির কাজ শুরু করা, উৎসাহ দেওয়া, নির্মাণ কাজ শুরু হওয়া, ছাদ পর্যন্ত নির্মাণের কাজ হয়ে যাওয়া এবং পুরো বাড়ির কাজ শেষ হওয়াই, এই 4টি পর্যায়ের প্রত্যেকটি ধাপে ধাপে বাড়ি বাড়ি গিয়েই নজরদারির কাজ করতে হবে আধিকারিকদের। যখন আপনারা বাড়ি তৈরি করবেন, আপনার বাড়ি তৈরির কাজে কতদূর কি এগোচ্ছে সমস্ত কিছুই কিন্তু নজরদারি করবেন আধিকারিকরা। তো যেসব উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢুকেনি তারা কিন্তু 26শে ডিসেম্বরের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে, এমনই কিন্তু নির্দেশ। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।